ভাইজান ও ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ ISF এর সমস্ত রকম খবর সবার আগে দেখার জন্য আমাদের এই সানায়া টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
Vote bank. এত কথা বলছে শুভেন্দু অধিকারী, কই ভারতের প্রধানমন্ত্রীকে তো মুখ খুলতে বলেনি একবার। আর আমরা এই মঞ্চ থেকে বলছি, আজকে নয়, যেদিন ঘটনা ঘটেছিল মিডিয়া আমাকে প্রশ্ন করেছিল, এই মর্মে আমি উত্তর দিয়েছিলাম, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, বিদেশি নীতি আছে, সেটাকে আমি কোনোদিন ভায়োলেট করতে পারবো না। তারপরেও আমাদের একটা আলাদা পরিচয়, আমরাও বাংলায় ভাষায় কথা বলি, ওরাও বাংলায় ভাষায় কথা বলে। আমাদের খাদ্যাভ্যাস, বাংলাদেশের মানুষের খাদ্যাভ্যাস আলাদা নয়, একটা আবেগের জায়গা আছে, সেই জায়গায় দাঁড়িয়ে বলছে এটা বন্ধ হওয়া উচিত। কিন্তু দেশের প্রধানমন্ত্রীর একটা মন্তব্য আমরা চাই, উনি এই বিষয়ে বিবৃতি দিক। দেখুন এতদিন হয়ে গেল দেশের প্রধানমন্ত্রী বিবৃতি দেয়নি, তাহলে কি ভিতরে ভিতরে কেউ চাইছে এটা হোক, বাংলাদেশের হিন্দুদেরকে মারুক, দেশের প্রধানমন্ত্রী চাইছে কি? কথা বলেনি কেন প্রধানমন্ত্রী দেশে? আর ওই বাংলাদেশের হিন্দুদেরকে মারুক, আর শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ সেখানে কি করবে, মিটিং মিছিল করে ভোটটাকে এক করবে, এটা চাইছে নাকি? আর আজ যখন ISF Naushad Siddiqui যদি প্রতিবাদ করে তখন কি হচ্ছে? তার মানে আমি তাহলে ওদের রান্না ভাতে ছাই ফেলেছি। ওরা বলছে হিন্দু হিন্দু হিন্দু, আর আমরা বলছি ও মাইনরিটি, নওশাদ সিদ্দিকী ও মাইনরিটি। বাংলাদেশের হিন্দুদের উপরে কি হচ্ছে আজকে আমরা ওখানে ইন্ডিয়ার মুসলমানরাই ভালো বলতে পারবো। তার প্রমাণ তো উত্তরপ্রদেশে দেখে দেখে 2021 1991 সালে একটা স্পেশাল ওয়ার্শিপ আইন অ্যাক্ট হয়েছে, যেখানে বলা আছে 15ই আগস্ট 1947-এর পর থেকে ওই অবধি ওর পিছনে যে সমস্ত ধর্ম প্রতিষ্ঠানগুলো আছে সেই ধর্ম প্রতিষ্ঠানের চরিত্র কোনোভাবেই বদল করা যাবে না, ওটা নিয়ে কাটছাট করা যাবে না। সেই আইনকে মান্যতা না দিয়ে ওখানকার একটা সেশন কোর্টের জজ কি করলেন, সেশন কোর্টকে অর্ডার পাস করলেন। সকালে আপনার যখন আমরা মামলা করতে যাই দেখবেন উকিল কি করে, এফিডেভিট করে মামলাটা ফাইল করে। তারপরে কি হয়, যাকে যার বিরুদ্ধে আমি মামলা করছি তাকে বলে কি, কপিকে সার্চ করো। মানে আপনার বিরুদ্ধে আমি মামলা করছি, আপনি এক পেশে কোর্টে জিততে পারবেন না, আপনাকে আমাকে কপি পাঠাতে হবে, মানে একটা পার্ট যে আমি কি বিষয়ে আপনার বিরুদ্ধে মামলা করেছি, ডেট হবে, অ্যাপিয়ার হবে, আলোচনা হবে, তারপরে একটা একটা করে পার্ট যাবে। কিন্তু সকালে সাবমিট করেছে, কয়েক ঘন্টার মধ্যেই অর্ডার করে দিল এএসআই কে, এএসআই মনে হচ্ছে হ্যাঁ, সার্ভে করার জন্য অর্ডার করে দিল, যাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, মসজিদ কমিটি হোক যাই হোক না কেন, তাদেরকে কোনো কপি সার্ভ না করার বলে, এবং যাদেরকে তদন্ত করার দায়িত্ব দিল তারাও যখন রেডি ছিল, তারাও এসে শুরু করে দিল। মানে এটা একটা বড় কনস্পিরেসি। তো কথাই এটা আমি আবার ফিরে আসি, তো এটা নিয়ে ওরা কথা বলবে না শুভেন্দু অধিকারীরা। শুভেন্দু অধিকারীদের ভোট যেখানে দরকার সেটা নিয়ে কথা বলবে। নওশাদ সিদ্দিকীরা ISF এর লড়াইটা কোথায়? এই যে ধর্মকে সামনে রেখে যারা রাজনীতি করছে, এদের বিরুদ্ধে লড়াই আমাদের। আমরা প্রতিবাদ কোথায় করেছি? অসমে। যে সময় ওখানকার মুসলিমদেরকে গুলি করেছিল অসম সরকার, অসম ভবনে গিয়েছিলাম। ত্রিপুরা অত্যাচার হয়েছিল, ত্রিপুরা ভবনে গিয়েছিলাম আমরা। আপনার মণিপুরে অত্যাচার চলছে, আমরা মণিপুর ভবনে গিয়েছি। উত্তরপ্রদেশে অত্যাচার চলছে, উত্তরপ্রদেশে ভবনে গিয়েছি। বাংলাদেশে যে অন্যায় হচ্ছে, বাংলাদেশের এখানে যে অফিস আছে সেখানে আমরা গিয়েছি। যে সমস্ত জায়গায় অন্যায় হয় তার বিরুদ্ধে আমরা যারা অত্যাচারের শিকার হয় তাদের পক্ষ নিয়েছি। এতে অনেকের রাগ হয়ে যাচ্ছে। যাই হয় হোক, দিনের শেষে আমাকে জবাব কার কাছে করতে হবে? চোখটা বন্ধ করলে আমার ধর্মীয় পরিচয় কিয়ামতের দিনে আল্লাহর কাছে করতে হবে। সেইখানে কানেকশনটা ঠিক আছে আর মনেরটা আছে নাকি যথেষ্ট।